ভাই মালের কাজ দেখেন, কাজ বুঝতে পারবেন যে মার্কেট চেয়ে কম আছে কিনা।
এই যে দেখেন। হুম ওকে
দেখেন তো আটশো পঞ্চাশ টাকা পাকিস্তানি খুবসুরতের প্রোডাক্ট। এই যে দেখেন, কোনো কিন্তু বিক্রি হচ্ছে এগারোশো করে, মাথা নষ্ট ডিজাইন দেখেন।
ওকে
আমার চেয়ে কমে ভাই কেউ দিতে পারবে না, কেন আমার শোরুম দেখে আপনারা বুঝতে পারতেছেন নিজস্ব প্রোডাক্টের মাল তো ভাই দেখছেন ভাই, এটা কিন্তু অরিজিনালি পাকিস্তানি লোনের মধ্যে ভাই দেখেন, ওয়াও দেখছেন, মালহার ভিআইপি প্রোডাক্ট কালার।
ইনশাআল্লাহ নাকি ভাই? ও আচ্ছা আচ্ছা ওকে
এই যে দেখেন, মাত্র মনে করতে পারে যে কাঁচা বাদাম, কিন্তু আসলে কিন্তু এটা কিন্তু এটা না, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা।
আচ্ছা
হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ডিজাইন দেখাই দেবো। এই যে আরেকটা ডিজাইন মাত্র পাঁচশো টাকা। ভাই মাল দেখেন, মালের গেট আপ দেখেন ভাই, ইন্ডিয়ান কালামকারী।
এই যে দেখেন।
কেন মিথ্যা কথা বলে আমরা বিজনেস করতে চাই না।
আচ্ছা
এই যে দেখেন মাল দেখেন, মাল দেখেন ভাই, যেহেতু পূজা ভাই, পূজার মধ্যে কিছু ডিফারেন্সলি কিছু প্রোডাক্ট কিন্তু প্রয়োজন।
এই যে দেখেন কালেকশন দেখেন, মাল দেখলে শান্তি ভাই। হুম এই যে দেখেন।
আমরা দুই এক সেট মাল দিয়ে আমরা দোকানদারি করি না ভাই। এই যে প্রত্যেকটা কিং সাইজ নাহিদ ভাই দেখেন, কোয়ালিটি একশো একশো কোয়ালিটি পাবে।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছি, আপনাদের দোয়ায়।
ভাই মাশাআল্লাহ ভাই, ইসলামপুর তো ভাই বৃহত্তম শোরুম নিয়ে আছেন ভাই এনআর টেক্স মধ্যে নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই ভাই, এনাটেক্স হলো একটা ব্র্যান্ড, এনাটেক্স এনাটেক্স হলো একটা ব্র্যান্ড, ঠিক।
আর মাশাআল্লাহ সবে তো ভাই পূজা উপলক্ষে।
পুজো উপলক্ষে আমি কিছু মানে আকর্ষণীয় কিছু প্রোডাক্ট দেখাবো, যেরকম পাকিস্তানি, ইন্ডিয়ান, মানে এগুলো মাস্টার কপি কিছু প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা হুম
তো আজকে আমি একটা কথা বলতে চাই, আপনার মানে ভিডিও শুরুতেই মানে ওয়ান পিস দিয়ে, মানে একটা ওয়ান পিস আর কি আমাদের আসে না, এটা ওয়ান পিস, এটা হলো আকর্ষণীয় একটা থাকবে শুধু পুজো উপলক্ষে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা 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 তো ভাই আজকের ভিডিওতে ধামাকা থাকবে ইনশাআল্লাহ নাকি ভাই?
অবশ্যই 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 ভাই, জি অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট থাকবে নাহিদ ভাই।
তো পুরো ভিডিও জুড়ে ইনশাআল্লাহ ডিসকাউন্ট থাকবে ভাই ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি খুবই বললাম ইম্পর্টেন্ট হবে। দেখেন প্রচুর পরিমাণে ভাইদের এখানে কালেকশন আছে, দেখেন একদম আনাচে কানাচে দিকে ভরা।
জি ভাই, আমরা হলো নিজেরা হলো প্রস্তুতকারক ভাই, আমরা নিজেরা প্রস্তুতকারক। এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন নাহিদ ভাই, মাত্র ফ্যাক্টরি থেকে কিন্তু মালগুলো আসছে, ঠিক আছে?
আচ্ছা হুম আচ্ছা ফ্যাক্টরি থেকে তাই না ভাই এগুলো?
আমরা হলো নিজেরা প্রস্তুতকারক, আমরা নিজেরা প্রস্তুতকারক, নিজেরা প্রস্তুত করে অল বাংলাদেশে আমরা হোলসেল কিন্তু দিয়ে থাকি।
আচ্ছা হুম আর অফার চলতেছে ভাই, এদিকে অফার, এদিকে অফার।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো আর কি অফারের প্রোডাক্ট, এই যে আপনি এগুলো আর কি অফারের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা ওকে
তো এছাড়াও ভাই আমার এখানে অনেক আজকে আর কি আইটেম রাখছি, যেহেতু সামনে পূজা, পূজা উপলক্ষে কিছু আইটেম আর কি আসেন আমি আপনাদের দেখাই, ঠিক আছে?
আচ্ছা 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 চলেন আমরা কিছু আইটেম দেখানো শুরু করি।
হ্যাঁ জি অবশ্যই, জি অবশ্যই ভাই।
তো ভিউয়ার্স আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হবে, আপনারা ফুল ভিডিও দেখবেন, কেউ টানবেন না কিন্তু আজকে। দেখেন
ভাই আজকে আকর্ষণ থাকবে একটা one piece, Naira one piece.
one piece Naira one piece.
হ্যাঁ নায়রা ওয়ান পিস।
হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন, এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো পাকিস্তানি খুবসুরাতের মধ্যে, ঠিক আছে?
হুম আচ্ছা ওকে হুম তিন চারটা কোয়ালিটি আছে ভাই।
এই পাকিস্তানি খুবসুরাতের মধ্যে কিন্তু ভাই আমার কিন্তু তিন চারটা কোয়ালিটি কিন্তু আছে। হ্যাঁ তিন চারটা কোয়ালিটি আছে। যেহেতু ভাই আমি নিজে প্রস্তুতকারক, কেন আমি যে প্রস্তুতকারক আমার প্রাইসটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মার্কেট চেয়ে কম আছে কিনা।
হুম ওকে
দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু ভাই দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে পুরো জামাটার মধ্যে সম্পূর্ণ কাজ করা।
আচ্ছা হুম হুম
এবং এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত, ওড়নার মধ্যেও কিন্তু সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা কিন্তু হবে, ঠিক আছে?
আচ্ছা
দেখেন ওড়নাটার মধ্যে সম্পূর্ণ এবং পাক্কা পাঁচ হাত একটা ওড়না হবে, নামাজি একটা ওড়না, সালোয়ার গুলো হবে কিন্তু পাক্কা আড়াই গজ।
আচ্ছা হুম আচ্ছা
এগুলোর মধ্যে কিন্তু আমার অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে ভাই। এগুলো মার্কেটে হোলসেল বিক্রি করতেছে হাজার হাজার পঞ্চাশ, এনাটেক্সের পক্ষ থেকে মাত্র দেবো আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাকিস্তানি খুবসুরতের প্রোডাক্ট।
আচ্ছা আটশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এই যে ভাই এখানে কিন্তু বিবেক ব্র্যান্ডের কিন্তু আপনি এখানে কিন্তু নাম কিন্তু লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে হুম
যেহেতু আমি নিজে প্রস্তুতকারক ভাই, কেন আমার চেয়ে কমে কোনো পারবেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো।
আচ্ছা,
এই যে ওড়নাগুলো দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাকিস্তানি খুবসুরতের প্রোডাক্ট, ঠিক আছে ভাই?
আটশো পঞ্চাশ। আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা কিন্তু মাস্টার কপি, এগুলোর মধ্যে কিন্তু আরো কালার আছে, আরো ডিজাইন আছে। তো এখন আমি আরেকটা যে প্রোডাক্ট দেখাবো, এটা হলো খুবসুরতের এ গ্রেডের প্রোডাক্ট, এ গ্রেডের প্রোডাক্ট।
হুম হুম হুম, আচ্ছা,
দেখেন ভাই, জাস্ট ওয়াও, মাথা নষ্ট একটা প্রোডাক্ট, মাথা নষ্ট একটা প্রোডাক্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে।
হুম, ওকে, আচ্ছা,
এবং ওড়না দেখেন ভাই, ভাই আমাদের মালের গ্লেজ দেখেন, আমাদের মালের কাপড় দেখেন, কাজ দেখেন। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না, জাস্ট ওয়াও, মাথা নষ্ট একটা ডিজাইন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে,
তো এগুলোর মধ্যে কিন্তু আমার অনেক ডিজাইন আসছে ভাই, নতুন আমার অনেক ডিজাইন আসছে।
হুম হুম,
আর এগুলোর প্রাইস আমাদের ছিল এক হাজার পঞ্চাশ, এগারোশো, এখনো কিন্তু বিক্রি হচ্ছে এগারোশো করে।
আচ্ছা, হুম,
এনাটেক্সের পক্ষ থেকে দেবো মাত্র নশো পঞ্চাশ। দেখেন মাত্র নশো পঞ্চাশ, পাকিস্তানি খুবসুরত এ গ্রেডের প্রোডাক্ট।
নয়শো পঞ্চাশ। হুম হুম,
আইসা কিন্তু বলা লাগবে ভাই আমি পাকিস্তানি খুবসুরত এ গ্রেডের প্রোডাক্ট আমি নেব। এই যে দেখেন পুরো জামাটার মধ্যে সম্পূর্ণ ওড়নাটার মধ্যে কিন্তু কাজ করা।
আচ্ছা
কেন এটার মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি, একটা হলো নয়শো পঞ্চাশ, একটা আটশো পঞ্চাশ।
আচ্ছা, হুম
আইসা বলা লাগবে ভাই আমি পাকিস্তানি খুবসুরতের এ গ্রেডের প্রোডাক্টটা নেবো, আর আপনি আমাকে এ গ্রেডের প্রোডাক্টটা আমাকে দেখান।
হুম, আচ্ছা, হুম
এগুলোর মধ্যে ভাই অনেক ডিজাইন আছে, যে ভাই দেখেন মানে প্রচুর পরিমাণ ডিজাইন ভাই, প্রত্যেকটা ডিজাইনে তিনটা চারটা করে কালার হবে।
হুম,
দেখেন জাস্ট ওয়াও, মাথা নষ্ট ডিজাইন।
আচ্ছা, ওকে, মাথা নষ্ট ডিজাইন।
দেখেন দেখেন নাহিদ ভাই, এগুলো মাথা নষ্ট একটা ডিজাইন, এগুলো পূজার হিট কালেকশন, এগুলো পূজার হিট কালেকশন।
হ্যাঁ, হুম
এই যে ওড়নাগুলো দেখেন, এগুলো ওড়নাগুলো দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে।
হুম,
এগুলো প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ ভাই, মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
মাথা নষ্ট একটা রেট। এই যে দেখেন এগুলোর মধ্যে ডিজাইন দেখেন ভাই, আমার চেয়ে তো কমে ভাই কেউ দিতে পারবে না। কেন আমার শোরুম দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমি নিজে প্রস্তুতকারক।
ইনশাআল্লাহ নাকি ভাই?
কেন এখন ইসলামপুরে ভাই ছোটখাটো একটা দোকান দেয়া বলে কি ওনারা বলে প্রস্তুতকারক, কিন্তু আসলে আপনার প্রতিষ্ঠান নামে দেখা লাগবে যে মূলত প্রস্তুতকারক কে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই যে দেখেন ভাই, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটার প্রাইসও কিন্তু দিচ্ছি মাত্র নশো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র নশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি খুবসুরতের এ গ্রেডের প্রোডাক্ট মাত্র নশো পঞ্চাশ।
দেখেন ভিউয়ার্স, আমরা কোথায় চলে আসি দেখেন। আচ্ছা, ওকে, তারপরে ভাই?
এটার এই যে এই যে ভাই এটার ওড়নাটা দেখেন, এগুলো ওড়না গুলো কিন্তু প্রত্যেকটা পাঁচ হাত নামাজি একটা ওড়না কিন্তু হবে।
হুম হুম,
দেখেন প্রত্যেকটা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে।
হুম,
এটা প্রাইস থাকবে মাত্র নশো পঞ্চাশ টাকা। আর আমি ভিডিও শুরুতে কিন্তু একটা কথা বলছিলাম, একটা আকর্ষণীয় একটা মানে প্রোডাক্ট থাকবে ওয়ান পিস নায়রা।
নয়শো পঞ্চাশ টাকা। হুম হুম, আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন ভাই, এটা হলো নায়রা ওয়ান পিস। এগুলো কিন্তু অনলাইনে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ কিন্তু ভাইরাল, ঠিক আছে?
আচ্ছা
নায়রা ওয়ান পিস, এটার মধ্যে কালার হবে সাতটা আটটা করে কালার হবে।
আচ্ছা, হুম,
এই যে দেখেন ভাই, নিজস্ব প্রোডাক্টের মাল তো ভাই দেখছেন ভাই, ভাই মাল দেখেন ভাই, এগুলো কিন্তু ফ্রি সাইজ, এটা কিন্তু ফ্রি সাইজ।
আচ্ছা, ওকে,
দেখেন পুরো গলাটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা কিন্তু হবে।
হুম, আচ্ছা, হুম
এই যে আমি ধরছি দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু এটা কিন্তু আপনার রেডিমেড, ঠিক আছে? এটা কিন্তু বানানো কিন্তু লাগবে না, শুধু নিবে আর খালি পরবে।
হুম হুম হুম
আর এটার প্রাইস হলো আমাদের তিনশো চল্লিশ টাকা ছিল, ডিসকাউন্ট দিয়ে মাত্র দুইশো আশি টাকা শুধু পুজো উপলক্ষে।
হুম, দুশো, আচ্ছা,
এই যে দেখেন ভাই, এগুলো কালার দেখেন, এগুলো কালার দেখেন, এগুলো কালার হবে।
ওকে, আচ্ছা
এগুলোর মধ্যে কিন্তু মানে মাত্র দুইশো আশি টাকা one piece, Naira one piece.
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
আর এখন আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো অরিজিনাল পাকিস্তানি লোন।
হুম, ওকে, পাকিস্তানি লোন।
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি লোন ভাই, পাকিস্তানি লোন আমার মধ্যে কিন্তু এটার মধ্যে কিন্তু আমার তিনটা চারটা কোয়ালিটি কিন্তু আছে, ঠিক আছে?
হুম আচ্ছা,
তিনটা চারটা কোয়ালিটি আছে। এই যে দেখেন, আমি আপনাকে দুই একটা প্রোডাক্ট দেখাচ্ছি। এটা কিন্তু অরিজিনালি পাকিস্তানি লোনের মধ্যে ভাই, দেখেন মালের প্রিন্ট দেখেন, কাপড় ধরেন, কাপড় ধরেন, জাস্ট মালের কাপড়টা ধরে দেখেন ভাই।
ও পাকিস্তানি লোনের ভিতর তাই না ভাই? হুম, মাশাআল্লাহ, কাপড় তো সেই কাপড়। হুম
এগুলো ওড়নাগুলো হবে পাঁচ হাত নামাজি একটা ওড়না, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে ভাই, এটা ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। এটা অরিজিনাল পাকিস্তানি লোন, এটার কপিও কিন্তু আমার কাছে আছে, আমি কপিটাও কিন্তু দেখাচ্ছি, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি লোন।
ও হুম আচ্ছা, হুম
এই যে দেখেন ভাই, মালের প্রিন্ট দেখেন, প্রিন্ট দেখলে ভাই মানে কি বলবো, এগুলো যে পাকিস্তানি লোন, আপনি প্রিন্টেই কথা বলবো।
হুম শান্তি। হ্যাঁ ভাই। হুম হুম
এই যে দেখেন, জাস্ট ওয়াও, দেখছেন অসাধারণ ডিজাইন, দেখেন অসাধারণ ডিজাইন।
আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি লোন, মার্কেটে কিন্তু ভাই নয়শো পঞ্চাশ করে সেল হচ্ছে।
আচ্ছা,
এনাটেক্সের পক্ষ থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রাইস। এই যে ওড়না দেখেন ভাই, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না।
ওকে, হুম হুম
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ঠিক আছে? এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আর এটার মধ্যে কিন্তু আমার কাছে কিন্তু কপিটাও কিন্তু আছে, আমি কপিটাও আমি একটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনালটা পাকিস্তানি লোন।
আচ্ছা, ওকে,
দেখেন ভাই, মালের প্রিন্ট দেখেন, প্রিন্ট দেখেন ভাই, এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন, অনেক কালার কিন্তু হবে।
আচ্ছা,
আমি বারবার বলতেছি, এগুলোর মধ্যে অনেক ডিজাইন, অনেক কালার হবে।
ও সেরকম। হুম
যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলেই আপনি বাকি ডিজাইনগুলো দেখতে পারবেন।
হুম আচ্ছা
তো আসলে ভিডিওতে তো ভাই এত ডিজাইন দেখানো সম্ভব না, ঠিক আছে?
আচ্ছা, হুম
তো এখন আমি যে প্রোডাক্টটা দেখাবো, এটা হলো পাকিস্তানি মাস্টার কপি, যেটা এই যে নাহিদ ভাই, এটা হলো পাকিস্তানি মাস্টার কপি, ঠিক আছে?
আচ্ছা, পাকিস্তানি মাস্টার কপি। আচ্ছা
এটা হলো পাকিস্তানি লোন মাস্টার কপি।
আচ্ছা,
কেন আসলে কি একটা প্রোডাক্ট দুইটা দুইটা তিনটা কোয়ালিটি কিন্তু একটা প্রোডাক্ট রাখা লাগে, ঠিক আছে?
কালেকশন দেখেন সব। হুম আচ্ছা,
কেন ভাই সবাই তো ভাই একটু দামি ড্রেস কিন্তু পরার কিন্তু সামর্থ্য কিন্তু নাই, ঠিক আছে?
হুম অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন, এটা কিন্তু লোনের মাস্টার কপি, এটা মালহার ভিআইপি প্রোডাক্ট।
হুম আচ্ছা, হুম
দেখেন, এটা কিন্তু মালহার ভিআইপি। এটা কাপড়টা ধরে দেখেন ভাই, কাপড়টা ধরেন একবারে সফট। এটা মালহার ভিআইপি প্রোডাক্ট।
মাশাআল্লাহ, দেখছেন? ওকে,
এগুলো সেলার হবে আড়াই গজ। এই যে ওড়না হবে পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না ভাই।
পুকা পাঁচ হাত। ও
দেখেন, এটা প্রাইস ছিল সাতশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র সাতশো বিশ, মাত্র সাতশো বিশ টাকা।
ওকে, সাতশো বিশ। আচ্ছা,
Original Pakistani lawn master copy, মাত্র সাতশো বিশ টাকা।
হুম আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এগুলোর মধ্যে অনেক ডিজাইন, অনেক কালার। এই যে দেখেন, মাত্র সাতশো বিশ টাকা পাকিস্তানি লোন মাস্টার কপি, এটা মালহার ভিআইপি, ঠিক আছে?
হুম আচ্ছা, ওকে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র সাতশো বিশ টাকা।
আচ্ছা
এটা এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, আরো কালার আছে। এই যে দেখেন, এগুলোর মধ্যে এই যে ওড়না দেখছেন, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না।
আচ্ছা,
আর এটার কিন্তু কপিও কিন্তু আমার কাছে আছে, দেখেন এটা কিন্তু কপি।
হুম
এটার কপিটা হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, ধামাকা নাকি ভাই?
ভাই ধামাকা মানে পুরো ধামাকা, পুজো উপলক্ষে আজকে প্রত্যেকটা প্রোডাক্টে ধামাকা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, ভাইদের শোরুমে গেলাম, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
দেখেন দেখেন,
দেখেন আপনারা কিন্তু আসলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু না আসতে পারলে নিতে পারবেন নাকি ভাই?
জি অবশ্যই, জি অবশ্যই।
আচ্ছা, তারপরে এগুলো কি ভাই?
এই যে দেখেন, এখন যে একটা প্রোডাক্ট দেখাবো, এটা হলো ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, ওকে, হুম
এটা ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা। ভাই এটা কিন্তু অনেকে মনে করতে পারে যে কাঁচা বাদাম, কিন্তু আসলে কিন্তু এটা কিন্তু এটা না, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা।
আচ্ছা,
সম্পূর্ণ নতুন একটা আপডেট একটা প্রোডাক্ট, ঠিক আছে, সুতির মধ্যে।
ওকে।
এটার প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ, যান পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, পাঁচশো টাকা রেট, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা, পাঁচশো টাকা।
ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে ভাই।
ওকে। হুম
এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেক, কালার আছে অনেক।
হুম
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেক, কালার আছে অনেক।
হুম।
এই যে দেখেন, জাস্ট ওয়াও, অসাধারণ অসাধারণ ডিজাইন, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা। আচ্ছা। ও। হুম।
পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম শুধু পুজো উপলক্ষে, মাত্র পাঁচশো টাকা আর কি থাকবে এটা।
পাঁচশো টাকা। হুম। আচ্ছা,
এই যে দেখেন ওড়না দেখেন, জাস্ট ওয়াও, মাত্র পাঁচশো।
এই যে দেখেন কালেকশন দেখেন, পাঁচশো টাকা। হ্যাঁ, ও সেই।
স্যালোর আড়াই গজ, ওড়না পাঁচ হাত। আর এখন যে একটা প্রোডাক্ট দেখাবো, এটা হলো প্যাটেল জয়পুরি।
আচ্ছা। আচ্ছা।
কেন গরমের আরামদায়ক কাপড় প্যাটেল জয়পুরি, ঠিক আছে। এটা হলো ইন্ডিয়ান প্যাটেলটা কিন্তু ভাই, হ্যাঁ।
আচ্ছা। হুম হুম।
এই যে দেখেন, এই যে এটা কিন্তু জামাটা, জামা হবে পাক্কা আড়াই গজ, জামা হবে পাক্কা আড়াই গজ।
আচ্ছা। হুম। আচ্ছা।
এই যে এটা কিন্তু সালোয়ার, সালোয়ারটা কিন্তু পাক্কা আড়াই গজ।
হুম।
এই যে ওড়না দেখেন, ওড়নাটা হলো পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না।
আচ্ছা।
এই প্যাটেল জয়পুরি যে কোনো জায়গা থেকে নিতে যাবে, হোলসেল নেওয়া লাগবে পাঁচশো আশি।
আচ্ছা। আচ্ছা,
এনাটেক্সের পক্ষ থেকে মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা প্যাটেল জয়পুরি।
পাঁচশো তিরিশ টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন ভাই।
আচ্ছা। হুম।
এগুলোর মধ্যে কিন্তু আমাদের অনেক ডিজাইন হয়, অনেক কালার হয়, ঠিক আছে। তো দেখা গেল আর কি যার যার প্রয়োজন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ডিজাইন দেখাই দেবো। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন ভাই, মালের ডিজাইন দেখেন ভাই, মালের ডিজাইন দেখেন।
আচ্ছা। হুম।
আর এটা কিন্তু আপনার সালোয়ারটা কিন্তু হবে, হ্যাঁ, সালোয়ারটা কিন্তু পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ সালোয়ার হবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এই যে ওড়নাটা দেখেন, এগুলো প্রত্যেকটা নামাজি ওড়না হবে, প্রত্যেকটা হবে নামাজি ওড়না।
হুম।
এই যে দেখেন, প্রত্যেকটা নামাজি ওড়না।
ওকে।
এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো তিরিশ।
আচ্ছা, পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ, আর এখন আমি আরেকটা যে প্রোডাক্ট দেখাবো, এটা হলো অর্গেন্ডির মধ্যে। ভাই আমার অর্গেন্ডির মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি, হ্যাঁ, এই যে একটা কোয়ালিটি আর হলো এই যে একটা কোয়ালিটি।
হুম হুম।
কেন আমি আপনাকে দুটোটা কোয়ালিটি আমি দেখাবো।
আচ্ছা।
এটা হলো অর্গেন্ডির মধ্যে, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, মালের গেট আপ দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, ঠিক আছে।
আচ্ছা। ও। হুম।
আর স্যালোয়ারটা হবে পাক্কা আড়াই গজ, অন্যটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না।
আচ্ছা, ওকে। কাপড়। হুম।
এই যে দেখেন, ওনার হবে পাক্কা পাঁচ হাত নামাজি।
আচ্ছা।
ভাই এটা যে কোনো জায়গা থেকে নিতে যাবে, পাঁচশো পঞ্চাশ কম নিতে পারবে না।
আচ্ছা।
এনাটেক্সের পক্ষ থেকে মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো।
আচ্ছা।
আজকে ধামাকা, ধামাকা মানে পুরো ধামাকা। এই যে দেখেন ওড়না দেখেন, এটা এটা কিন্তু আরেকটা ডিজাইন। এই যে দেখেন নাহিদ ভাই, এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ডিজিটাল প্রিন্টের আপনার অর্গেন্ডি, অর্গেন্ডি প্রোডাক্ট মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম। মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ। আচ্ছা। ওকে।
এই যে ওড়না দেখেন, এই যে ওড়না দেখেন ভাই, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না।
হুম। আচ্ছা ভাই।
নাহিদ ভাই নেক্সট টাইম দেখাবো একটা কাতান ওড়নার, মানে ইন্ডিয়ান জয়পুরি কাতান ওড়নার আমি একটা প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা। হুম।
দেখেন এটা কিন্তু ইন্ডিয়ান জয়পুরি, ইন্ডিয়ান মানে ইন্ডিয়ান জয়পুরির মধ্যে কাতান ওড়না, ঠিক আছে। এই দেখেন ভাই মাল দেখেন, মালের গেট আপ দেখেন ভাই, আমরা যে নিজেরা প্রস্তুতকারক আছে, কালেকশন দেখলে মানে ভিউয়ারদের মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন। ও সেই রকম দেখেন।
এই যে ওড়না দেখেন ভাই, এটা কিন্তু দোনো পাশে কিন্তু আপনার কাতান, এই যে দেখেন দোনো পাশে কিন্তু কাতানের পাইর করা, দেখেন দোনো পাশে কিন্তু কাতানের পাইর করা।
হুম।
এটা আপনার কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, চমৎকার, তাই না ভাই?
ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত, দোনো পাশে কিন্তু দেখেন ভাই কাতানের পাইর করা।
হুম হুম।
আর এটা কিন্তু ভাই ইসলামপুরে সেল হচ্ছে কত করে জানেন?
কত করে ভাই?
এগুলো ইসলামপুরে হচ্ছে ছয়শো আশি, ছয়শো।
আমি এনাটেক্সের পক্ষ থেকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা,
ধামাকা, ধামাকা মানে পুরো ধামাকা। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু কাতান পাইরের প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। হুম।
এগুলো সেলার হবে আড়াই গজ, অন্য হবে পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। এই যে দেখেন ওড়না দেখেন, জাস্ট ওয়াও দেখেন, সম্পূর্ণ কিন্তু কাতান পাইর করা।
আচ্ছা, ওকে।
কিন্তু আমাকে ফোন দিয়ে বলা লাগবে ভাই কাতান পাইরের প্রোডাক্টটা আমি নেব, ঠিক আছে।
আচ্ছা।
এখন আমি যে প্রোডাক্টটা দেখবো ইন্ডিয়ান কালামকারী, ইন্ডিয়ান কালামকারী।
হুম হুম
হ্যাঁ ভাই, অনেকে বলে যে এটা পাকিস্তানি কাশ্মীরি প্রোডাক্ট, কিন্তু আসলে না ভাই, অনেকে বলে গুজরাটি, কিন্তু এটার নাম হলো মূলত ইন্ডিয়ান কালামকারী।
হুম। আচ্ছা
কেন মিথ্যা কথা বলে আমরা বিজনেস করতে চাই না।
আচ্ছা।
এই যে দেখেন ভাই, মালের প্রিন্ট দেখেন, এগুলো ইন্ডিয়ান কালামকারী, আপনার প্রিন্টে আপনার সাথে কথা বলবে যে আসলে এটা আপনি Indian Kalamkari product, Bangladeshi master copy, ঠিক আছে।
এই যে দেখেন কালেকশন দেখেন। হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
এই যে ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও, অসাধারণ, পাক্কা পাঁচ হাত একটা ওড়না, সেলার হবে আড়াই গজ।
হুম।
এগুলো যে কোনো জায়গা থেকে নিতে যাবে পাঁচশো পঞ্চাশ কম নিতে পারবে না। এনাটেক্সের পক্ষ থেকে মাত্র পাঁচশো দশ, মাত্র পাঁচশো দশ, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, পাঁচশো দশ। হ্যাঁ। আচ্ছা, ওকে।
এই যে দেখেন পুরো মার্কেট চ্যালেঞ্জ।
ওরে ভাই, কালেকশন কি সব ধামক। হ্যাঁ ভাই, ও ধামাকা দেখেন।
এই যে দেখেন ভাই, মালের প্রিন্ট দেখেন, দেখছেন মালের প্রিন্ট দেখছেন ভাই, কালামকারীর প্রিন্টই কিন্তু উজ্জ্বল, কিন্তু প্রিন্ট কিন্তু হয়, ঠিক আছে।
হুম। ও সেই। হুম। আচ্ছা,
এই যে ওড়না দেখেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো দশ টাকা। যান পুরো ডিসকাউন্ট মানে ডিসকাউন্ট, মাত্র পাঁচশো দশ।
পাঁচশো দশ টাকা। হুম।
এই যে দেখেন ভাই, এগুলোর ডিজাইন দেখেন ভাই, মালের ডিজাইন দেখেন, এগুলো ডিজাইন দেখলে ডিজাইনের প্রেমে পড়ে যাবে।
ওকে।
দেখেন এগুলো ইন্ডিয়ান কালামকারী, এই যে দেখেন মাত্র পাঁচশো দশ, মাত্র পাঁচশো দশ, মাথা নষ্ট রেট, মাত্র পাঁচশো দশ, ইন্ডিয়ান কালামকারী, ঠিক আছে ভাই।
আচ্ছা, পাঁচশো দশ। হুম। আচ্ছা। হুম।
আমার চাইতে কমে ভাই দেখি ভাই কে কে দিতে পারে ভাই, কেন আমরা নিজেরা মূলত প্রস্তুতকারক।
আচ্ছা, ওকে, ধামাকা তাই না ভাই?
দেখেন মালের প্রিন্ট দেখেন, ধামাকা অফার, ধামাকা অফার, মাত্র পাঁচশো দশ টাকা ইন্ডিয়ান কালামকারী।
আচ্ছা, ওকে। হুম।
এই যে দেখেন ওড়না দেখেন ভাই, এগুলো প্রত্যেকটা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা।
এই যে ভাই দেখেন, আমার এখানে মাল দেখলে আপনি বুঝতে পারবেন ভাই, দেখেন এই যে আপনি এখানে যা আছে এগুলো সব পাঁচশো দশ।
আচ্ছা।
এবং এই সাইড ছাড়াও দেখেন ভাই, এই যে দেখেন এখানেও কিন্তু মাল আছে, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, আমি নিজে প্রস্তুতকারক ভাই, বুঝেন না ভাই, আমি যদি কমে যদি না দিতে পারি কোনো বেটা পারবো না কমে দিতে, আমি আপনার গ্যারান্টি দিয়ে বলুন, মাত্র পাঁচশো দশ টাকা।
আরে ভাই, কত কালেকশন ভাই রে, ওরে ধামাকা সব। আচ্ছা, জি ভাই, ইনশাল্লাহ নাকি ভাই? আচ্ছা, ওকে।
আর এই যে আমি এখন আরেকটা যে প্রোডাক্ট দেখাবো, এটা হলো ইন্ডিয়ান, ঠিক আছে, এই যে দেখেন এটা হলো ইন্ডিয়ান অর্গেন্ডির প্রোডাক্ট।
হুম। আচ্ছা,
এই যে দেখেন এটা কিন্তু ইন্ডিয়ান অর্গেন্ডি প্রোডাক্ট, ঠিক আছে ভাই।
ও সেই কালেকশন তাই ভাই?
মাল দেখেন, মাল দেখেন ভাই, যেহেতু পূজা ভাই, পূজার মধ্যে কিছু ডিফারেন্সলি কিছু প্রোডাক্ট কিন্তু প্রয়োজন।
মাল দেখলে শান্তি ভাই। হুম হুম
এই যে দেখেন মালের প্রিন্ট দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে। এই যে ওড়না দেখেন, ওড়নাটা কিন্তু পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না ভাই।
হুম।
এটার প্রাইস ছিল ছয়শো বিশ, ছয়শো পঞ্চাশ, পূজা উপলক্ষে দিচ্ছি মাত্র পাঁচশো আশি, মাত্র পাঁচশো আশি।
পাঁচশো আশি। হুম।
এই যে দেখেন ভাই, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, আমি পেডি ভাঙ্গা দেখাইতেছি, দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন ভাই, এগুলো জাস্ট ওয়াও, অসাধারণ।
আচ্ছা।
এই যে দেখেন ভাই মালের প্রিন্ট দেখেন, মালের প্রিন্ট দেখেন, প্রিন্ট দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
হুম।
এই যে দেখেন প্রিন্ট দেখেন, এগুলো প্রাইস মাত্র পাঁচশো আশি ডিসকাউন্ট দিয়ে। এটা কিন্তু সামনা সাইড, এটা কিন্তু ব্যাক সাইড, ঠিক আছে?
আচ্ছা ওকে আচ্ছা
চাইলে ব্যাক সাইড দিয়েও সামনে বানাতে পারবে। এই যে ভাই ওড়না দেখেন মাল, এগুলো প্রত্যেকটা পাঁচ হাত নামাজি একটা ওড়না।
হুম
আর এগুলোর প্রাইস থাকছে মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা বান্ডিল বান্ডিল মাল।
এই যে ভাই দেখেন আমার এখানে বান্ডিল বান্ডিল মাল আছে ভাই, বান্ডিল বান্ডিল মাল। আমার এখানে দুই এক সেট মাল দিয়ে আমরা ভাই দোকানদারি করি না, ঠিক আছে?
আচ্ছা
দেখেন আমার এখানে সব বান্ডিল বান্ডিল মাল, ঠিক আছে ভাই?
ওকে দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন, কি পরিমাণ কালেকশন দেখেন। ওকে আচ্ছা সব অফার ভাই।
এই যে ভাই দেখেন আমার এখানে সব বান্ডিল বান্ডিল মাল দেখেন ভাই, এগুলো সব অফারের দেখেন।
আচ্ছা আচ্ছা হুম আড়ং বুটিক ডিসকাউন্ট ডিসকাউন্ট ভাই।
এই যে দেখেন, এই যে এটা হলো আরন বুটিক্স। কেন আমরা দুই এক সেট মাল দিয়ে ভাই আমরা ভাই দোকানদারি আমরা করি না, ঠিক আছে?
এই যে দেখেন।
আমরা দুই এক সেট মাল দিয়ে আমরা দোকানদারি করি না ভাই। এই যে দেখেন এগুলো আড়ংয়ের বুটিক্স, কাপড়টা ডিজাইন করা।
আচ্ছা ওকে হুম হুম
এই যে ওড়না দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ, বিশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো তিরিশ টাকা রাখা যাবে।
হ্যাঁ আচ্ছা দিয়েছে ভাই।
এই যে দেখেন ভাই, ভাই এনাটেক্স হলো একটা ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম হুম
কেন আমাদের এখানে সব বান্ডিল বান্ডিল প্রোডাক্ট। আমরা দুই এক সেট মাল আমরা বাইরে থেকে আইনা আমরা ভিডিও কিন্তু করি না, ঠিক আছে ভাই?
ওকে ওকে আচ্ছা আরো দেখাবেন ভাই।
আর এখন আরেকটা যে প্রোডাক্ট দেখাবো, অবশ্যই এই যে দেখেন, এটা হলো পাকিস্তানি তাওয়াক্কা ব্র্যান্ডের প্রোডাক্ট
এই দেখেন। হুম আচ্ছা পাকিস্তান তা করবেন হ্যাঁ ভাই।
ভাই। এগুলো ভাই আকর্ষণীয় প্রোডাক্ট, ঠিক আছে?
ও সেই আরে ভাই
এগুলো পাকিস্তানি তাওয়াক্কা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখেন, সালোয়ার কিন্তু কাজ করা কিন্তু হবে ভাই।
সবাই কমেন্টে জানিয়ে দেবেন কালেকশনগুলো কেমন দেখেন।
এগুলো দেখেন ভাই, এগুলো কাপড়, কাপড়টা আপনি ধরেন নাহিদ ভাই, যেহেতু আপনি সরাসরি আপনি বাস্তবে আপনি আসেন, কাপড়টা ধরেন, এগুলো সালোয়ার কিন্তু সম্পূর্ণ কাজ করা।
হুম না মাশাআল্লাহ। হুম
এগুলো তাওয়াক্কা ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে ভাই, এই যে এই যে এই যে ভাই দেখেন ভাই, সালোয়ার কিন্তু কাজ করা।
হুম ওকে
আর এগুলোর প্রাইস মার্কেট কাঁপানো প্রাইস মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা পাকিস্তানি তাওয়াক্কা ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। এগুলোর প্রাইস থাকছে মাত্র আটশো, এগুলোর প্রাইস থাকছে মাত্র আটশো টাকা।
আচ্ছা
এই যে দেখেন ভাই, মালের কাজ দেখেন, কাজ দেখেন, মালের গেটআপ দেখেন।
আচ্ছা এই যে দেখেন। হুম আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন, এটা ওড়না কিন্তু দোনো পাশে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা কিন্তু হবে, ঠিক আছে? এই যে এই যে ভাই দেখেন, ওড়না দেখেন, দোনো পাশে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা কিন্তু হবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা হলো সাদা বাহার, এটা সাদা বাহার, এটাও জান সেম প্রাইস দিয়ে দিলাম মাত্র আটশো।
না
এবং আমার এখানে কিন্তু বিছানার চাদর সহ কিন্তু আমার এখানে কিন্তু আছে। এই যে দেখেন, এই যে আমার এখানে কিন্তু বেডশিটও কিন্তু অনেক কালেকশন কিন্তু আছে, ঠিক আছে?
আচ্ছা ওকে দেখা দেন তো ভাই।
আমি একটা বেডশিট আমি দেখাই দিতেছি।
হ্যাঁ এটা দেখেন, দেখেন এটা কালেকশন দেখেন, বেডশিট দেখেন।
এই এই এদিকে এই যে ভাই দেখেন বেডশিটের কালেকশন দেখেন, আমার এখানে বেডশিটের অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
এবং পুজো উপলক্ষে জর্জেরও কিন্তু অনেক প্রোডাক্ট আছে।
ওরে বেডশিট দেখেন ধামাকা তাহলে ভাই।
এই যে দেখেন, দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা কিং সাইজ, এগুলো প্রত্যেকটা কিং সাইজ নাহিদ ভাই দেখেন, এগুলো প্রত্যেকটা কিং সাইজ ভাই।
আচ্ছা আর হুম
প্রিন্ট দেখেন, এগুলো হোম টেক্সের, প্রত্যেকটা হোম টেক্সের।
আচ্ছা
আর ইসলামপুরে যে কোনো জায়গাতে হোম টেক্সের প্রোডাক্ট নিতে যাবে সাতশো পঞ্চাশ রকম নিতে পারবে না।
হুম হুম
এনাটেক্সের পক্ষ থেকে মাত্র সাতশো টাকা প্রাইস, মাত্র সাতশো।
সাতশো টাকা মাত্র। হ্যাঁ
আমার মালের ডিজাইন দেখেন, হোম টেক্সের ডিজাইন দেখেন ভাই।
আচ্ছা
কেন আসলে ভাই জিনিস ভালো দেবো, ঠিক আছে, জিনিস ভালো দেবো, এই যে দেখেন কোয়ালিটি একশো একশো কোয়ালিটি পাবে।
হুম এই যে দেখেন। হুম আচ্ছা আচ্ছা ওকে
হোমটেক্স মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো। এছাড়াও ওই যে দেখেন নাহিদ ভাই, আমার এখানে কিন্তু হাজার হাজার কালেকশন কিন্তু আছে।
আচ্ছা ওকে
তো এই যে দেখেন, এই যে আপনার এই একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু ইন্ডিয়ান ঘাড়ারা সারারা।
আচ্ছা
এটার বিষয়ে আমার কিচ্ছু বলার নাই, কারণ এই মালটা কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণ রানিং।
হুম
আর এই যে দেখেন আমার এখানে জর্জেরও কিন্তু অনেক প্রোডাক্ট কিন্তু আছে।
আচ্ছা, সব তো খুলে দেখানো সম্ভব না ভাই, দেখেন না না।
ভাই আসলে সব তো খোলায় দেখানো সম্ভব না, যাদের লাগবে আমি তাও একটা ড্রেস আমি খোলায় দেখাই দিচ্ছি।
আচ্ছা
দেখা গেলো যাদের লাগবে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে যেহেতু পূজার আপডেট যে কালেকশনগুলো এগুলো আমরা দেখাই দিব। এই যে দেখেন ভাই, আমাদের সবাই অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর।
ওকে, তবে লাস্টে সবাই অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের। হ্যাঁ
ইসলামপুর এসে নবাববাড়ি পুকুর পাড় আইটিসি টাওয়ারের পঞ্চম তলায় হলো আমাদের মেইন হেড অফিস।
হ্যাঁ
এবং ইসলামপুর এসে উত্তরা ব্যাংক, উত্তরা ব্যাংকের নিচে দাঁড়ায় আমাদের ফোন দিলে আমাদের লোক পাঠায় রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।